ফ্রেন্ডস, আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার খাবারগুলো দৈনন্দিন জীবনে আসলে খেয়ে যাচ্ছি। আপনি জেনে অবাক হবেন যে এই সমস্ত খাবারগুলো আমাদের দেহের উপকার না করলেও অনেকেই কিন্তু উপকারী ভেবে ভুলভাল কিছু খাবারগুলো খেয়ে যাচ্ছি। আপনি জানেন কি, যারা সাধারণভাবে তিরিশের উপরে বয়স যাদের, তারা দেখা যাচ্ছে অল্পতেই রোগা রোগা শরীর কিংবা অতিরিক্ত কর্মচাঞ্চলতার মাঝে আপনি আপনার শরীরের যত্ন নিতে পারছেন না। কিন্তু সামান্য চারটি গুরুত্বপূর্ণ খাবার যেটি আপনাকে একদম শরীরকে তাগড়া করে রাখবে, যুবক করে রাখবে, আপনার যুবক বয়সে অনন্ত যৌবনা মনে হবে। যেমনিভাবে আপনার ত্বক, মাথার চুল পড়ে যাওয়ার সমস্যা কিংবা মাথার চুলে সাদা হয়ে যাওয়ার মতো সমস্যা অল্পতেই শুরু হয়ে যায়, বা চল্লিশ বছর পার হওয়ার পর থেকেই মাথার চুল সাদা হওয়ার সমস্যাটি যেন কমন সমস্যায় পরিণত হয়ে গেছে। বিশেষ করে পুরুষ ভাইদের ক্ষেত্রে এটি একটি খুবই সর্বত্র এবং স্বাভাবিক প্রক্রিয়ায় পরিণত হয়েছে। কোনো কোনো মহিলাদের সাধারণভাবেই তিরিশ বছরের পরেই চল্লিশ বছর চলে আসলেই বয়োজ্যেষ্ঠ বা বার্ধক্যজনিত ছাপ চলে আসে। আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে শেয়ার করব। মাত্র চারটি বিশেষ খাবার আপনার যুবক বয়সকে ধরে রাখবে, আপনার যুবতী বয়সকে ধরে রাখবে, একদম অনন্ত যৌবনা মনে হবে যতদিন বেঁচে থাকবেন। সেই অ্যান্টিএজিং বিশেষ যে বিশেষ বিশেষ কিছু ফ্রুটস আছে সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে যে চারটি খাবার নিয়ে আলোচনা করব সেই চারটি খাবারের ভিতরে প্রথমেই আছে হচ্ছে এক নম্বরে আখরোট অথবা কাঠবাদাম। আপনি জেনে অবাক হবেন, আখরোট এবং কাঠবাদামে আছে আখরোট ও কাঠবাদামে আছে এক অনন্য গুণ। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং প্রচুর পরিমাণে এতে আছে প্রোটিন এবং ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলসে ভরপুর। এতে আছে ম্যাগনেসিয়াম। এই সমস্ত বিশেষ উপাদান থাকার কারণে এটি কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ। এটি হার্ট ফ্রেন্ডলি, আমাদের ত্বককে অনেক বেশি পরিমাণে ত্বককে মসৃণ এবং ত্বককে অনেক বেশি পরিমাণে ঝকঝকে রাখতে এবং ত্বকের গ্লেজ বাড়াতে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলকে দূর করে এবং আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং বয়স্ক ব্যক্তিদেরকে সাধারণত এই কাঠবাদাম খাওয়ালে তারা তাগড়া হয়ে ওঠে, তাদের ত্বকগুলো যুবক বয়সের ন্যায় অনেক বেশি পরিমাণে টানটান এবং মসৃণ হয়ে ওঠে এবং তাদেরকে দেখে বার্ধক্যজনিত যে ছাপটি এটি কেটে ওঠে। এতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফলিক অ্যাসিড, এর পাশাপাশি প্রচুর ভিটামিন উপাদান এবং ভিটামিন ই। এই ভিটামিন ই উপাদানটি কিন্তু অ্যান্টি এজিং, এটি কিন্তু ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পুরুষ কিংবা মহিলা উভয়ই এই আখরোট এবং কাঠবাদামটি তার খাবার হিসাবে রাখতে পারেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ডিম। আপনারা ডিম খেতে পারেন। ডিমে আছে প্রচুর পরিমাণে কোলিন, ফ্যাট এবং উপকারী কোলেস্টেরল, যা আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণে উপকার লাগে। আমাদের হার্ট ফ্রেন্ডলি, ত্বকের কোলাজেন বৃদ্ধি করে, ত্বককে অনেক বেশি পরিমাণে উজ্জ্বল ও লাবণ্যতা বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধুরা, যে তৃতীয় নাম্বার যে বিষয়টি সেটি জেনে আপনি অবাক হবেন। তৃতীয় নাম্বারটি হচ্ছে পেঁপে। কাঁচা অথবা পাকা পেঁপে পুরুষ এবং মহিলা উভয়ই অত্যন্ত পরিমাণে উপকারী। এই পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কিনা কোলাজেন তৈরিতে অনেক বেশি পরিমাণ উপকার লাগে এবং ত্বকের ক্ষয়পূরণ, ত্বকের ভিতরে বিভিন্ন প্রকার প্রদাহজনিত সমস্যা দূর করে। এর পাশাপাশি পেটের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের স্টুল যাদের অনেক বেশি কনস্টিপেশন সমস্যা আছে এটি কাটাতে সহায়তা করে এবং মুখের ত্বকে ব্রণ সমস্যা কাটাতে অনন্য জুড়ি আছে এবং এর অনন্য সব গুণ আছে। এই বিশেষ কিছু গুণ এবং এটি আমাদের হজম প্রক্রিয়াকে সাহায্য করে এবং আমাদের ত্বকের উপরে কোনো ব্রণ ফুসকুড়ি উঠলে এটি বাধা প্রদান করে এবং ত্বকের কোলাজেন বৃদ্ধি করে ত্বকের গর্ত ভাব কিংবা দাগ যোগ কমিয়ে ত্বককে অনেক বেশি পরিমাণে মসৃণ এবং কোমল ত্বক এর অধিকারী করতে সাহায্য করে। চতুর্থ নাম্বারটি হচ্ছে যে বিশেষ একটি খাবারের কথা বলবো, সেটি হচ্ছে olive oil. Olive oil anti ageing property আছে অলিভ অয়েলে, প্রচুর ভিটামিন ই সমৃদ্ধ এবং ভিটামিন এ, ভিটামিন সি এবং এই বিশেষ উপাদানগুলো থাকার কারণে এটি কিন্তু ত্বকের বলিরেখা, ত্বকের উপরের দাগ তৈরি করা এগুলো কমিয়ে ফেলতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের ত্বককে অনেক বেশি পরিমাণ কোমল রাখতে এর অনন্য গুণ আছে এবং আপনার বার্ধক্যজনিত বয়সেও যদি কেউ অলিভ অয়েল নিয়মিত খাবারের সাথে সামান্য পরিমাণ গ্রহণ করতে পারেন, আপনার ত্বককে অল্প দিনের ভিতরে মসৃণ এবং ত্বকের যে বলিরেখা কুঁচকে যাওয়া ত্বককে একদম স্বাভাবিক ঝলমলে ত্বকের অধিকারী করতে সাহায্য করে, আপনার মাথার চুল পেকে যাওয়া রোধ করে এবং আপনার যে বয়স্ক বা বার্ধক্যজনিত ছাপ এটি কাটিয়ে আপনাকে তাগড়া করে তোলে। আপনার দেহের ভিতরে যে স্থিমিত হয়ে যাওয়া বয়সের যে ছাপ এটিকে কাটিয়ে আপনাকে যে যুবক বয়সের যে ধারাবাহিকতাকে কাটিয়ে বৃদ্ধ বয়সে নিয়ে যাওয়াকে রোধ করে আপনাকে একদম যুবক বয়সের ন্যায় সুস্থ করে তোলে, ভিতরে থেকে আপনাকে শক্তি জুগিয়ে আপনাকে অনেক বেশি পরিমাণে তারুণ্য আর তাগড়ার ভিতরে ফিরে নিয়ে আসে এই অলিভ অয়েল। অলিভ অয়েল যদি আপনি নিয়মিত পান করেন এবং আপনার দেহের ত্বকে যদি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, আপনার ত্বক হয় কোমল এবং বার্ধক্যজনিত ছাপ দূর করতে এর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বন্ধুরা, যে চারটি বিশেষ বিষয়গুলো সম্পর্কে বলেছি এগুলো মেনে চলবেন। এর পাশাপাশি সবুজ শাকসবজি, পালং শাক, লেটুস পাতা, ব্রকলি এ ধরনের শাকসবজি বেশি বেশি খান। এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান।
এই সমস্ত তাজা শাকসবজি, ফলমূল আপনাকে অতি দ্রুত সুস্থ, স্বাভাবিক এবং আপনার ত্বকের বয়স্কজনিত ছাপকে দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটির সঠিক নিয়মগুলো মেনে চললেই অতি দ্রুত আপনি কিন্তু সুস্থ এবং আপনার ত্বকটি অনেক কোমল, মসৃণ ও উজ্জ্বল ত্বকের অধিকারী এবং মাথার চুল পাকা রোধ হয়ে আপনি স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। অনুষ্ঠানটি সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।